আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। নিজের প্রেমে পাগল করার পরীক্ষিত তাবিজ। এই তাবিজটি খুবই পরীক্ষিত, যদি আপনারা কাজ করতে পারেন আপনার প্রেমে যে কোনো নারী পাগল হয়ে যাবে। এটি খুব পাওয়ারফুল, শক্তিশালী। ছোট নকশা হলেও অবহেলা করবেন না আপনারা। যারা অনেক বড় নকশা দিয়ে কাজ করতে পারেন না, তারা এই ছোট এই নকশাটি দিয়ে কাজ করে দেখেন কাজ কীরকম হয়, তাহলেই বুঝতে পারবেন আমার কথা কাজে মিল আছে কি না। এটি পরীক্ষিত তাবিজ। তো তাবিজটি কীভাবে প্রয়োগ করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন, অথবা হাজিরা দেখবেন জিন্নাতের মাধ্যমে সঠিকভাবে যোগাযোগ করতে পারেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি আপনারা বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। নিচে দেখেন ফলান বিন লেখা আছে, এই স্থানে নাম দেবেন। যদি আরবিতে পারেন তো দেবেন, না পারলে বাংলাতে লিখে দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া লাগাইবেন, আতর একটু ভরাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে এটা যদি চলাচলের পথে গেড়ে দেন তা তো 3 দিনের মধ্যে কাজ হয়ে যাবে। যদি গাছে লটকায় দেন সুতো দিয়ে বেঁধে, তা তো 3 দিনের মধ্যে কাজের রেজাল্ট চলে আসবে। ওই মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার জন্য ছটফট করবে।